অনেক অনেক দিন আগের কথা, এক জঙ্গলে পাশাপাশি দুটি গাছে দুটি পাখি বাস করত, একটি চিল ও একটি ঘুঘু। চিলের বাসা ছিল মগডালে, তা নিয়ে তার খুব গর্ব ছিল। এ নিয়ে সে ঘুঘুকে তাচ্ছিল্য করত, কারণ ঘুঘুর বাসা তুলনামূলক নিচু ডালে। ঘুঘুর খুব মন খারাপ হতো, সে তার এই দুর্ভাগ্যের জন্য দুঃখ পেত। একদিন সন্ধ্যায় খুব ঝড় শুরু হল। ঘুঘু জলদি তার বাসায় ফিরে গেল। যত রাত বাড়তে লাগল, ঝড়ের বেগ তত বাড়তে লাগল। এত বেগে ঘুঘুর বাসা কোনো রকমে টিকে রইল। সকাল হলে সে চিলের খবর নিতে গিয়ে দেখে রাতের ঝড়ে চিলের বাসা ভেঙে চুরমার। দেখে তার চিলের জন্য মন খারাপ হল। তখন সে ভাবল, তার বাসা যদি মগডালে হতো, তার পরিণতিও চিলের মতো হতো। তুলনামূলক নিচু ডালে তার বাসা থাকায় আজ সে ঝড়ের কবল থেকে বেঁচে গেল। সে নিজেকে ভাগ্যবান মনে করল আর খুশি মনে তার বাসায় ফিরে গেল। শিক্ষা: আমরা নিজেদের জন্য যা ভালো মনে করি, তা আমাদের জন্য অমঙ্গলজনক হতে পারে। আর স্রষ্টা আমাদের জন্য যা ভালো মনে করেন, তা আমাদের সাময়িকভাবে ভালো না লাগলেও সেটা আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে।
বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।